জলপাইগুড়ি সংলগ্ন এলাকায় প্রচুর বৃষ্টিপাতের জেরে ফ্লাডের বন্যার মতো পরিস্থিতি হয়েছে, বন্যার মতো পরিস্থিতি, প্রচুর জল জমে যাচ্ছে, প্রচুর। সারাদিন বৃষ্টির জন্যই এই অবস্থা। দেখুন চতুর্দিকে শুধু জল জল জল, সারাদিন বৃষ্টি পড়ছে, 24 ঘন্টা কেন 48 ঘন্টা থেকেও থেমে যায়নি। জলপাইগুড়ি শহরের প্রচুর জায়গায় জল জমে গেছে, এত জল, রাস্তার উপর দিয়ে জল যাচ্ছে। দেখুন রাস্তার উপর দিয়ে ওভারলোড হয়ে গেছে জল, রাস্তা একবারে রাস্তা ওভারলোড, রাস্তা ওভারলোড হয়ে গেছে। দেখুন জল জল জল, চতুর্দিকে শুধু জল, রাস্তা এত উঁচু রাস্তা, অনেকটা জল জমে গেছে। দেখুন এত হারে বৃষ্টি হয়েছে এই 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 জায়গাগুলো দেখুন, অনেক বড় জায়গা, দেখুন অনেক বড় জায়গা। দেখুন চতুর্দিকে শুধু জল জল জল, এত জল বৃষ্টি।